যেখানে আপোষ করতে হয় অন্যায়ের সঙ্গে সেখানে আপনি ছিলেন না। আপনি আমাকে একটু বলবেন স্যার, মাশরাফির বাড়িটাকে পুড়িয়ে দেওয়া, এইটা আপনাকে নিশ্চয়ই কষ্ট পেয়েছেন আপনি, আমি যেটুকু আপনাকে চিনি।
না না, অবশ্যই অবশ্যই। আমার মনে হয় এটা খুব হুজুগে হয়েছে, একটা হুজুগের কাজ একটা। আমি জানি না কারা এটা করেছে। এটা হ্যাঁ, মাশরাফি সেই দলের একজন এমপি, এটা সত্যি কথা। কিন্তু মাশরাফি এমপি হবার পরেও তার যে ভূমিকা রেখেছে, আমার মনে হয় না আর 10টা রাজনৈতিক নেতার মতো সে তার কাজ করেছে। সে চেষ্টা করেছে তার যে কাজ, তার এরিয়াতে ভালো কিছু করার সে চেষ্টা সে করেছে। আমি হয়তো অত ডিটেল আমি জানি না, অত গভীরের ব্যাপারটা আমি জানি না, কিন্তু তার চাইতে বড় কথা তার যে বাংলাদেশকে Cricket খেলে তার যে অবদানটা রেখেছে এবং সেখানে যে সে নিজেকে বলতেই হবে যে উজাড় করে দিয়েছে, দেওয়ার চেষ্টা করেছে, সেটার একটা প্রতিদান কিন্তু তার পাওয়া উচিত এবং সেগুলি বিবেচনায় রেখেই বোধহয় এই কাজটা থেকে বিরত থাকা উচিত ছিল। কিন্তু আমার মনে হয় যে হয়তো একটা হুইমজিক্যাল একটা সিদ্ধান্ত এটা ছিল, হয়তো দু চারজনের সিদ্ধান্ত এটা হয়েছে, কিংবা দু চারজনই বোধহয় ইনিশিয়েটিভ নিয়েছে, তারপরে হয়তো অন্যরা হয়তো সেখানে যোগ দিয়েছে। এবং আমি নিশ্চিত যে তারা হয়তো নিজেরও এখন ভাবছে যে কাজটা হয়তো ঠিক হয়নি। বাট হ্যাঁ, মাশরাফির বিরুদ্ধে যদি তার এগেইনস্টে যদি প্রতিবাদ করতেই হতো, তারা হ্যাঁ অন্যভাবেও করতে পারতো, কিন্তু এভাবে তার ব্যক্তিগত ক্ষয়ক্ষতি করে এটা বোধহয় করা ঠিক হয়নি। এটা একদিক থেকে বোধহয় আন্দোলনটাকে কিছুটা ইয়ে করে ফেলে বোধহয়। সো আমি আশা করবো যে মাশরাফি বুঝতে পারবে যে ব্যাপারটা হয়তো হঠাৎ করে হয়েছে, হুইমজিক্যালি কেউ হয়তো করেছে বা এরকম কিছু। এবং যদি আমি জানি এটা মেনে নেওয়া খুব কঠিন হবে তার জন্য, কারণ সেও প্রায় এক লম্বা জীবন, তার যা জীবন তাতে সে তার ফ্যানদের উপর বেস করেই তো সে, তারা অ্যাকচুয়ালি ক্রিকেটার যারা আছে এই মাপের, তাদের সব কিছু কিন্তু তাদের ফ্যানদের উপর ভিত্তি করে। সো আমি নিশ্চিত এখনও তার অনেক ফ্যান আছে এবং সেটা তাকে কমফোর্ট দেবে।
স্যার, গণমাধ্যম বিশেষ করে ওপার বাংলার বাংলাদেশি ভারতীয় গণমাধ্যমের কথাই বলছি, লিটন কুমার দাসের বাড়ি বলে প্রচার করেছে, আমি নিজে দেখেছি, এরকম অনেক ঘটনা ঘটেছে। এটা তো নিশ্চয়ই হীন কাজ, মানে সঠিক তথ্য না জেনে শুধুমাত্র সরকারকে ভালোবাসি বলে, সেই সরকারটা নেই বলে আমি যা খুশি তাই এর বিপক্ষে বলছি।
না, এটা তো এক ধরনের প্রোপাগান্ডা। এটা শুধু এটা না, এরকম অনেক প্রোপাগান্ডাই হয়েছে যাতে প্রমাণ করার চেষ্টা হয়েছে যে আমরা এখানে হিন্দুদের উপরে বা অন্য ধর্ম যারা আছেন তাদের উপরে অত্যাচার করা হচ্ছে বা তাদেরকে দেখভাল করা হচ্ছে না। এই জিনিসটা প্রচার করার একটা চেষ্টা আছে এখানে। আরও অনেক প্রোপাগান্ডার পাশাপাশি এই প্রোপাগান্ডাটাও আছে, বাট আমরা ভিন্ন চিত্র দেখেছি। কিন্তু আমি কোনোদিন এইভাবে দেখিনি যে যেভাবে সাধারণ মানুষ বিশেষ করে হিন্দুদের প্রোটেক্ট করার চেষ্টা করেছে বিভিন্ন সময়ে গত গত প্রায় সপ্তাহখানেক, সেটা অভাবনীয় একটা দৃশ্য কিন্তু। এবং আমরা যদি ফেসবুকে দেখি বা সোশ্যাল মিডিয়াতে দেখি, সেখানে আমরা দেখতে পাই কিন্তু যে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষাটা, সবাইকে নিয়ে একসাথে আমরা এটা আমাদের দেশ এবং এই দেশের সবার সমান অধিকার আছে, সবার ভাগটা সমান, এই যে মনোভাবটা, এটা আমরা দেখেছি কিন্তু। আমাদের যে তরুণ সমাজ আছে তারা কিন্তু বারবার বলছে, আমরা হয়তো অতটা হয়তো নিজেরা আমাদের জীবনে ততটা গুরুত্ব দিইনি, কিন্তু আমাদের তরুণ সমাজ কিন্তু আমাদেরকে মনে করে দিচ্ছে যে আমরা সবাই এক, এবং এই ভাবনাটা আমাদের সবাইকে ভাবতে হবে।
স্যার, আজকে সাকিব আল হাসান অন্য দেশ থেকে জয়েন করবেন এবং দুইটা